قل لمن ما في السماوات والأرض قل لله. كتب على نفسه الرحمة ليجمعنكم إلى يوم القيامة لا ريب فيه الذين خسروا أنفسهم فهم لا يؤمنون.
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, কুল্লি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লিল্লাহ। হে রাসূল আপনি বলে দেন আসমান জমিনের মালিক কে? সবাই কিন্তু বলেন নাই কে? আল্লাহ। আল্লাহ বলছেন কাতাবা আলা নাফসিহির রহমা, আমি আল্লাহ রহমতকে আমি রব নিজের জন্য লাজেম করে নিয়েছি। সুবহানাল্লাহ। যাকে ইচ্ছে আমি তাকে রহমতের চাদর দিয়া ঢেকে রাখি, আর যাকে ইচ্ছে আমি আল্লাহ জিল্লতের জিন্দিগি দান করি। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা বলছেন লায়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। শোনো, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে, in the day of judgement, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ একাত্রিত করব, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো ডাউট নাই। সুবহানাল্লাহ। আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন। মনে রেখো, তারা ক্ষতি করে ফেলেছে যারা ঈমান আনে নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, গোলাম নেই, শোনো শোনো, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নু'তিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নু'তিহি মিনহা ওয়া সানাজজিশ শাকিরিন। আল্লাহ তাআলা বলছেন, গোলাম নেই শোনো, হে গোলাম শোনো, আমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। মনে রেখো, আহারে আল্লাহ তাআলা বলছেন, গোলাম ভালো করে মনে রাখো, আমি আল্লাহর কিতাবে, কুদরতি কিতাবে লেখা আছে, আমি আল্লাহর হুকুম ছাড়া একটা প্রাণীও মৃত্যুবরণ করতে পারে না।
সুবহানাল্লাহ। কে কখন মরবে, কে কখন ভালো থাকবে, কে কখন নেক কাজ করবে, কে কার কখন হায়াত শেষ হবে, সব আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে না নেই? আছে। আল্লাহ বলছেন, শোনো, অতএব মনে রেখো, শহীদ পার্ক জামে মসজিদের কমিটি মনে রাখো, এই যে রাসূলুল্লাহর নুরানি মাহফিলের আয়োজন করেছ, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, যারা দুনিয়াতে নেক কাজ করবে মানুষকে দেখাবার জন্য, ওমাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, যারা দুনিয়াতে মানুষকে দেখাবার জন্য করবে তারা দুনিয়াতেই হয়তো বা ফল পাবে, কিন্তু যদি তোমাদের আয়োজন, তোমাদের প্রোগ্রাম, তোমাদের কর্মপদ্ধতি, তোমাদের জীবন ব্যবস্থা যদি হয় আল্লাহর জন্য, আখেরাতের জন্য, ওমাই ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা, তাহলে তুমি ফল কিন্তু, এর প্রতিদান কিন্তু হাসরের ময়দানেই আল্লাহর কাছ থেকে পাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা দুনিয়াতে যা করব কার কার জন্য? চিল্লায় বলেন, কার জন্য? ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমরা করব কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলছেন, শোনো, অতএব যারা শাকের বান্দা, যারা শুকুর গুজারি বান্দা, তারা জীবনের ইচ এভরিথিং, স্টাডি থেকে এন্ডিং পর্যন্ত সব করে কার জন্য? আল্লাহর জন্য। অতএব আমাদের সকল কর্মপদ্ধতি, সকল এবাদত যেন আল্লাহর জন্য হয়। আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। আর মহাব্বতে পড়ি আমিন।